বিএনপি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য আ.ক.ম. মোজাম্মেল হক একজন সাহসী, মানবিক ও জনমুখী রাজনীতিবিদ হিসেবে দীর্ঘদিন ধরে রাজনীতির মাঠে সক্রিয় ভূমিকা পালন করে আসছেন। তিনি শুধু সংগঠনের একজন শীর্ষস্থানীয় নেতা নন, বরং প্রতিটি সংকট মুহূর্তে মানুষের পাশে দাঁড়ানো একজন নিবেদিত প্রাণ। সম্প্রতি মুন্সীগঞ্জ জেলার গজারিয়া উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নের আড়ালিয়া গ্রামে ঘটে যাওয়া মর্মান্তিক বিস্ফোরণের ঘটনায় আবারও তার মানবিক নেতৃত্বের পরিচয় মেলে। গ্রামে একটি অবিস্ফোরিত মর্টার শেল নিষ্ক্রিয় করার সময় ঘটে যাওয়া বিস্ফোরণে শতাধিক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। এ ঘটনায় বিএনপি নেতা আ.ক.ম. মোজাম্মেল হক শুক্রবার সকাল সাড়ে এগারোটায় ঘটনাস্থল পরিদর্শনে যান। পরিদর্শনকালে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা তাকে কাছে পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন এবং কান্নাজড়িত কণ্ঠে ঘটনার বর্ণনা দেন। আ.ক.ম. মোজাম্মেল হক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে তাদের সর্বাত্মক সহায়তার আশ্বাস দেন। তিনি বলেন, বিষয়টি নিয়ে আমাদের কেন্দ্রীয় পার্টি অফিসে বিস্তারিত আলোচনা হয়েছে। আমাকে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর তালিকা প্রস্তুত করতে বলা হয়েছে। প্রকৃত ক্ষতিগ্রস্তরাই এই তালিকায় স্থান পাবে এবং দল থেকে তাদের পাশে দাঁড়ানো হবে। তিনি আরও বলেন, পুলিশের বোম ডিসপোজাল ইউনিট যদি আরও সতর্কভাবে কাজ করত এবং স্থানীয় জনসাধারণকেও যদি আরও সচেতন করা যেত, তাহলে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকাংশেই কমানো সম্ভব। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মোজাম্মেল হক বলেন, বর্তমান সরকার জনগণের ভোটে নির্বাচিত না। এটি নিরপেক্ষ নির্বাচন কমিশনের অধীনে অবিলম্ব জাতীয় নির্বাচন আয়োজন করে জনগণের ভোটের মাধ্যমে একটি বৈধ সরকার প্রতিষ্ঠা করতে হবে। এটাই আজকের সময়ের দাবি। আ.ক.ম. মোজাম্মেল হক বাংলাদেশ জাতীয় আ.ক.ম. মোজাম্মেল হক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, একজন নিবেদিত প্রাণ রাজনীতিবিদ ও সমাজসেবক হিসেবে পরিচিত। মুন্সীগঞ্জ জেলার গজারিয়া উপজেলার বালুয়াকান্দি গ্রামে জন্মগ্রহণ করা এই নেতা স্কুল জীবন থেকেই বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। ছাত্র ও যুবদলের বিভিন্ন পর্যায়ে সক্রিয় ভূমিকা পালন করেন। তিনি দলের প্রতি তার অঙ্গীকার প্রমাণ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ডিগ্রি অর্জনকারী মোজাম্মেল হক ব্যক্তিগত জীবনে দুই সন্তানের জনক। তার ছেলে একজন ব্যারিস্টার এবং মেয়ে এমবিবিএস ডাক্তার, যা তার পরিবারের শিক্ষাগত যোগ্যতা ও পেশাগত মানের প্রতিফলন। রাজনৈতিক জীবনে তিনি বহুবার রাজপথে আন্দোলন সংগ্রামের অংশগ্রহণ করেছেন। বিশেষ করে বকশীবাজার কোর্টে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হাজিরা প্রদানকালে তিনি নিরাপত্তার সামনে থেকে নেতৃত্ব দেন, যা তার সাহসিকতার প্রমাণ।
সম্প্রতি গজারিয়া আড়ালিয়া গ্রামে ঘটে যাওয়া ক্ষয়ক্ষতি ঘটে যাওয়া ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে তিনি মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করেছেন। ক্ষতিগ্রস্তদের আর্থিক সহায়তা প্রদানে ঘোষণা দিয়ে তিনি প্রমাণ করেছেন যে তিনি শুধু রাজনৈতিক দল নেতা নন, একজন সমাজসেবকও। রাজনৈতিক অঙ্গনে তার অবদান ও জনসেবামূলক কর্মকাণ্ডের জন্য গজারিয়া উপজেলাবাসী তাকে বিএনপি স্থানীয় কমিটির গুরুত্বপূর্ণ পদে দেখতে চায়। তার নেতৃত্বে বিএনপি আরও সুসংগঠিত ও শক্তিশালী হবে বলে আশাবাদী।